সৈয়দ আহমদ বিশ্ববিদ্যালয় কলেজ, সৈয়দ আহমেদ দাখিল মাদ্রাসা এবং সুখানপুকুর বালিকা উচ্চ বিদ্যালয়ে সংঘটিত দুর্নীতি সুষ্ঠু তদন্তের আহ্বান জানাব। রাষ্ট্র সংস্কার আন্দোলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে বর্তমান সরকারের মূলনীতি সমূহের বাস্তবায়ন তথা দুর্নীতি, ঘুষ, লুটপাট এবং দস্যুতামুক্ত সমাজ গঠনে সংগ্রাম অব্যাহত রাখব। সুখানপুকুর উচ্চ বিদ্যালয় সমগ্র বগুড়া জেলাতে একটি সুনামধন্য এবং ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সুপরিচিত। এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় উনিশশো চোদ্দো সালে এবং বিদ্যালয়টি ইতিমধ্যে তার প্রতিষ্ঠা শতবার্ষিকী পালন করেছে। আমাদের প্রাণপ্রিয় এই বিদ্যালয়টি আজ কতিপয় অসাধু এবং দুর্নীতিপরায়ণ ব্যক্তির কারণে ধ্বংসের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছে। যে বিদ্যালয়টি একসময় মেধা বিকাশের প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত ছিল, সেই বিদ্যালয়টি আজ তার অস্তিত্ব টিকে রাখার জন্য শেষ লড়াইয়ে ব্যস্ত। সমগ্র পৃথিবীর মতো আমরাও বিশ্বাস করি শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমাদের পিতামাতার পরেই শিক্ষাগুরুর স্থান। এটি চিরসত্য যে একজন সৎ এবং মেধাবী শিক্ষক একটি সমাজ তথা একটি জাতি বিনির্মাণের দক্ষ কারিগর হিসেবে কাজ করে। জাতির এই ক্রান্তি লগ্নে আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের প্রাণপ্রিয় সুখানপুকুর উচ্চ বিদ্যালয়টি শিক্ষা বিস্তারের মূল লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে কতিপয় অশুদ্ধ অসাধু ব্যক্তির ব্যবসা প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, যার ফলস্বরূপ এই বিদ্যালয়টি অর্থের বিনিময়ে নিয়োগপ্রাপ্ত মেধাহীন এবং অযোগ্য শিক্ষকদের ভাগাড়ে পরিণত হয়েছে এবং এর সুদূর প্রসারী প্রভাব কল্পনাতীত। সম্প্রতি সুখানপুকুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং স্কুল পরিচালনা কমিটি লক্ষ লক্ষ টাকার বিনিময়ে অযোগ্য শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারী নিয়োগ প্রদান সম্পন্ন এবং এর ফলে স্কুলটির সুনাম, ঐতিহ্য এবং সর্বোপরি শিক্ষার পরিবেশ চরমভাবে বিঘ্নিত হয়েছে। আমাদের এই নির্ভীক ছাত্র সমাজ এবং দেশবাসী যখন রাষ্ট্র সংস্কারে ব্যস্ত, ঠিক সেই সময় এই স্কুলের প্রধান শিক্ষক এবং পরিচালনা কমিটি আগস্ট দুই হাজার চব্বিশ সালে শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারী নিয়োগ প্রদান করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের আত্মত্যাগের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে। সম্প্রতি এই নিয়োগ ঘটনায় সুখানপুকুর এলাকায় প্রত্যেকটি মানুষ হতবাক এবং বিস্মিত হয়েছে। আমরা দুঃখের সাথে জানাচ্ছি যে গত পহেলা সেপ্টেম্বর অত্র স্কুলের কোমলমতি ছাত্ররা এবং এলাকাবাসী পূর্বে উল্লেখিত দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ এবং নিয়োগ বাণিজ্যের মাধ্যমে সম্প্রতি নিয়োগ প্রাপ্ত প্রধান প্রাপ্ত শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারীদের নিয়োগ বাতিলের জন্য মানববন্ধন করার উদ্যোগ নিলে সুখানপুকুর উচ্চ বিদ্যালয়ের পরিচালনা কমিটি এবং প্রধান শিক্ষক কোমলমতি ছাত্রদের ভয়ভীতি এবং জীবন নাশের হুমকি করে উক্ত মানববন্ধন পণ্ড করে, যা স্কুলের ছাত্রবৃন্দ এবং এলাকার প্রত্যেকটি মানুষ অবগত আছে।
সমগ্র দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন রাষ্ট্র মেরামতের কাজ করে যাচ্ছে, ঠিক সেই সময় সুখানপুকুর উচ্চ বিদ্যালয়ের পরিচালনা কমিটি এবং প্রধান শিক্ষক পেশি শক্তির মাধ্যমে এই স্কুলের দুর্দান্ত প্রতাপে তাদের দুর্নীতি এবং অবৈধ কার্যক্রম চলমান রেখেছে, যা ওই এলাকার প্রত্যেকটি মানুষকে হতবাক করেছে। এমত অবস্থায় জীবনের ঝুঁকি নিয়ে আমরা এই সংবাদ সম্মেলনে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই সম্মেলন থেকে আমরা বগুড়া জেলার সম্মানিত অভিভাবক মাননীয় জেলা প্রশাসক বগুড়া, সুখানপুকুর উচ্চ বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত সভাপতি মাননীয় উপজেলা নির্বাহী অফিসার সোনাতলা এবং দায়িত্বপ্রাপ্ত মাননীয় শিক্ষা অফিসারের নিকট আকুল আবেদন জানাচ্ছি যে শতবর্ষী প্রাচীন এই শিক্ষা প্রতিষ্ঠান অবৈধ নিয়োগের সাথে জড়িত প্রধান শিক্ষক এবং পরিচালনা কমিটির প্রতিটি সদস্যকে তদন্তের আওতায় এনে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুন। আর্থিক লেনদেন এবং নিয়োগ বাণিজ্যের মাধ্যমে নিয়োগকৃত শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারীদের নিয়োগ বাতিল করুন। আর্থিক লেনদেনের বিষয়টি তদন্ত দুর্নীতি দমন কমিশনে প্রেরণ করুন। কোমলমতি ছাত্র এবং এলাকাবাসীকে জীবন নাশের হুমকির সাথে জড়িত ব্যক্তিদের আইনের হাতে সোপর্দ করুন। আমরা সবাই জানি যে দুর্নীতি এবং ক্যান্সার একটি প্রায় সমার্থক শব্দ। ক্যান্সার যেমন শরীরে বাসা বাঁধলে তার শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়ে পড়ে, ঠিক ওই কায়দায় সমাজের দুর্নীতি প্রতিরোধ করা না গেলে তা গোটা সমাজে ছড়িয়ে পড়ে। এই বাস্তবতার জলজলে উদাহরণ হচ্ছে আমাদের সুখানপুকুর উচ্চ বিদ্যালয়ের পার্শ্ববর্তী শিক্ষা প্রতিষ্ঠানগুলো। আমাদের সুখানপুকুর উচ্চ বিদ্যালয়ের পাশে অবস্থিত সৈয়দ আহমেদ বিশ্ববিদ্যালয় কলেজ, সৈয়দ আহমেদ দাখিল মাদ্রাসা, সুখানপুকুর বালিকা উচ্চ বিদ্যালয়ের দুর্নীতির লেলিহান শিখা দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। আমরা ছাত্র সমাজ এবং দেশবাসী যখন দ্বিতীয় স্বাধীনতা সুসংগঠিত করার কাজ করছি, ঠিক একই সময়ে সৈয়দ আহমদ বিশ্ববিদ্যালয় কলেজ, সৈয়দ আহমেদ দাখিল মাদ্রাসা এবং সুখানপুকুর বালিকা উচ্চ বিদ্যালয়ে নিয়োগ বাণিজ্য এবং প্রকল্পের কোটি কোটি টাকা আত্মসাতের মহোৎসব চলছে। যেহেতু সারা দেশে রাষ্ট্র মেরামতের কাজ চলমান, সেহেতু এই মাহেন্দ্রক্ষণে আমরা বগুড়া জেলার মাননীয় জেলা প্রশাসক, মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা সোনাতলা, মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা গাবতলী এবং সংশ্লিষ্ট উপজেলার শিক্ষক কর্মকর্তাদের নিকট আকুল আবেদন জানাচ্ছি যে উপরে উল্লেখিত প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ বাণিজ্যের সাথে জড়িত পরিচালনা কমিটি এবং প্রতিষ্ঠান প্রধানদের বিরুদ্ধে উল্লেখিত দুর্নীতির অভিযোগ সুষ্ঠুভাবে তদন্ত করে দোষী ব্যক্তিদের আইনের আওতায় এনে যথাযথ শাস্তি প্রদানের জন্য আমরা আকুল আহ্বান জানাচ্ছি। আমরা আশা করি দেশের পরিবর্তিত পরিস্থিতিতে এই নির্ভীক প্রশাসন এই দুর্নীতির বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে। অন্যথায় আমরা সুখানপুকুর উচ্চ বিদ্যালয়ের বর্তমান এবং প্রাক্তন ছাত্রবৃন্দ ও এলাকাবাসী আদালতের আশ্রয় নিতে বাধ্য হব।
এছাড়া আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাষ্ট্র সংস্কারের এই আন্দোলন চলমান রাখব। পরিশেষে আমরা বলতে চাই যে আমাদের এই আন্দোলনে আমাদের প্রাণপ্রিয় সুখানপুকুর উচ্চ বিদ্যালয় এবং এর পার্শ্ববর্তী প্রতিষ্ঠানগুলোকে ধ্বংসের হাত থেকে রক্ষার ন্যায্য আন্দোলন। আমরা আশা করি বর্তমান সময়ের নিরপেক্ষ প্রশাসন এই অভিযোগগুলো পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে অতীত এবং বর্তমানের দুর্নীতির সাথে জড়িত দোষী ব্যক্তিদের আইনের আওতায় এনে রাষ্ট্র সংস্কারের অভিভাবকের ভূমিকা পালন করবে। উপস্থিত সবাইকে একটি শতবর্ষী স্কুল এবং পার্শ্ববর্তী প্রতিষ্ঠানগুলোকে রক্ষার চলমান আন্দোলনে শরিক হওয়ার আহ্বান জানিয়ে আজকের এই সংবাদ সম্মেলন সমাপ্ত করছি। সবাইকে ধন্যবাদ। আমার নাম হচ্ছে মোহাম্মদ মিজানুর রহমান, অ্যাডভোকেট, জজ কোর্ট বগুড়া। এই পাশে বসবো। স্কুলের বর্তমান সভাপতির নাম।
এই ছেলেপেলে, এই ছেলে দোলায় দেখো না, এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আসো।
জি,
এদিকে আমার
হ্যাঁ, Mohammad Mizanur Rahman, advocate, judge court Bogura.
আপনার কি নাম? এই ছেলে উল্টো দিকে।
Mohammad Mizanur Rahman, advocate, judge court Bogura.
আচ্ছা ঠিক আছে, এখন প্রশ্ন করো।
ভাই ওকে। আচ্ছা,
জি, প্রশ্নের উত্তর দেবে আমাদের।
আচ্ছা, প্রশ্নের অ্যান্সারটা আমি দিব। প্রাক্তন যে সভাপতি ছিল, এখন তো সভাপতি হচ্ছে নির্বাহী কর্মকর্তা, উপজেলা নির্বাহী কর্মকর্তা। আর এর আগে ছিল হচ্ছে মেজবাউল হক জুলু।
তিনি এই দুর্নীতির সাথে জড়িত।
মানে আমরা যেটা আশা আশঙ্কা করতেছি এই দুর্নীতির সাথে, যেহেতু ওনার সময় এই নিয়োগগুলো হয়েছে, তো আমরা আশঙ্কা করতেছি যে ইনি ওর সাথে জড়িত থাকতে পারে, সেটা তদন্ত করার জন্য আপনাদের আমাদের এই সাংবাদিক সম্মেলন।
আপনারা এতে দুর্নীতিগুলো, এতে করাপশনগুলো যেগুলো হয়েছে,
না না না, দুর্নীতি অ্যাকচুয়ালি হচ্ছে আপনার, আমরা তো হচ্ছে যেটা যেটা জনশ্রুতি হয়েছে, কারণ আপনার হচ্ছে আগস্ট মাসে মানে তড়িঘড়ি করে এই যে যখন এই বৈষম্য বিরোধী আনন্দ আন্দোলন চলছিল তখন এই আপনার হচ্ছে নিয়োগ নিয়োগ বাণিজ্য নিয়োগটা হয়েছে। তো সেখানে এখানে জনশ্রুতি আছে যে এখানে নিয়োগ নিয়োগ বাণিজ্য হয়েছে। আচ্ছা, এটা একটা বিষয়। আর সেকেন্ডলি হচ্ছে আপনার স্কুলের যে হেডমাস্টার, এখানে যদি আপনার সরজমিনে যান তো এখানে ওনার যে কার্যক্রমগুলো, স্কুলের সম্পত্তি নিচেরভাবে দখল করা, অতিরিক্ত ফি নেওয়া, এগুলি একবারে স্পেসিফিক এগুলি। এবং এই উনি হচ্ছে এটার সাথে এটার সাথে শুধু সভাপতি না, প্রাক্তন যে উপজেলা চেয়ারম্যান ছিল লিটন, মেরাজুজ্জামান লিটন এমপি, তারাও সরাসরি জড়িত। এই সিন্ডিকেটটা আপনার শিবপুর সুখানপুকুর উচ্চ বিদ্যালয়, তারপরে হচ্ছে আপনার সুখানপুকুর বালিকা উচ্চ বিদ্যালয় এবং হচ্ছে আপনার সৈয়দ আহমেদ দাখিলি মাদ্রাসা, এই তিনটাই রিসেন্ট যে নিয়োগ হয়েছে, তো আমরা আশঙ্কা করতেছি যে এখানে অনেক পরিমাণে একটা টাকার হচ্ছে খেলা হয়েছে। তো সেটাই উপযুক্ত তদন্ত করার জন্য যে বর্তমান যে উপজেলা চেয়ার নির্বাহী কর্মকর্তা তার কাছে আমরা আবেদন করছি যে এই বিষয়টা তদন্ত করা হোক সাথে, এবং তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আপনার এই প্রধান শিক্ষককে হচ্ছে আপনার সাময়িক বহিষ্কার করা হোক, পরে তদন্ত করা হোক।
অফিসারের কাছে আপনার দরখাস্ত দিয়েছে,
আমরা আমরা আজকে সাংবাদিক সম্মেলন করলাম, কারণ এর মধ্যে গত সপ্তাহে আমাদের এই ছেলেপেলে বৈষম্য বিরোধী ছেলেপেলে মানববন্ধন করতে গেছিলেন, সেখানে আপনার হচ্ছে সুখানপুকুর উচ্চ বিদ্যালয় গার্লস স্কুলের প্রাক্তন হেডমাস্টার শহীদুল হক টুল্লু এবং কিছু চিহ্নিত সন্ত্রাসী ছেলেপেলেদের হুমকি ধামকি দেয়, দিয়ে তাদেরকে মানববন্ধনটা করতে দেয় না। তখন তারা নিরাপত্তা নিরাপত্তাহীনতায় ভোগার কারণে এই স্কুলের সকল,
তো বলছি লেখা আছে।
ওগুলো তো বলছি না। আমার তো হলো কি, আপনারা যে অভিযোগগুলো করলেন এখানে,
হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ
জি জি
এইগুলোর আপনারা মানে লিখিত আকারে সংশ্লিষ্ট কর্মকর্তাকে, ঊর্ধ্বতন কর্মকর্তাকে দিয়ে
আমরা আমরা হচ্ছে এই একদিনের মধ্যে আমরা সংশ্লিষ্ট জায়গায় লিখিত আকারে দিব।
আচ্ছা,
এখনো দেননি,
না না, আমরা আজকে সাংবাদিক সম্মেলনে জানালাম এবং আমরা চাই যে আমাদের হয়ে আপনারাও বিষয়টা জানেন, তদন্ত করেন।
অ্যাডভোকেট আমার কে?
হ্যাঁ এই যে কবির, আমি ও প্রাক্তন স্টুডেন্ট ঢাকা,
কবির কে? কবির এখানে দেখছেন কবির করলেন আপনি,
হ্যাঁ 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 উনি আমাদের নিযুক্ত অ্যাডভোকেট, উনি আমাদের নিযুক্ত অ্যাডভোকেট, অ্যাডভোকেট অ্যাডভোকেট হ্যাঁ অ্যাডভোকেট হ্যাঁ উনি হচ্ছে প্রাক্তন স্টুডেন্ট, ঢাকা ইউনিভার্সিটিতে লাইব্রেরি সায়েন্সে পড়ে, প্রাক্তন স্টুডেন্ট।
হ্যাঁ, উনি নিযুক্ত আপনাদের পক্ষের, আর উনি কে?
আমি হচ্ছে
তাহলে যেহেতু আপনাদের ইয়ে করে অ্যাডভোকেট তাকে দিয়ে পড়ালেন পড়ালেন কিন্তু এর নাম লেখেন না,
না না এটা তো উনি তো হচ্ছে এটা যদি আইনগত কোনো ওনার নাম দিতে হয় উনি দিবে, সমস্যা নাই। আমাদের আমরা চাইছি যে আমরা যারা এখানে ভুক্তভোগী, আমরা যারা এটার সাথে সাথে জড়িত, উনি তো আমার নিযুক্ত, উনি তো আমার রিপ্রেজেন্টেটিভ। না, এখানে যদি আপনাদের এরকম কোনো নিয়ম থাকে তাহলে ওনাকে দিবেন।
কিন্তু সেটা আপনি শুরুতে মানে বলা লাগতো।
কাগজে আপনি এটা বলেননি এবং এখানে লেখা লাগতো।
ও আচ্ছা, তাহলে এটা এটা ও আচ্ছা পক্ষে,
আমি পক্ষে কথাটা বলছি,
হ্যাঁ,
আচ্ছা এটার জন্য দুঃখ প্রকাশ করতেছি, এটা হয়তো আমাদের জানা ছিল না, কারণ এরকম বিষয় আমরা হচ্ছে অভ্যস্ত।
এই ইয়ের পক্ষে অ্যাডভোকেট।
আচ্ছা আচ্ছা অ্যাডভোকেট, জি জি জি
জি
কিন্তু উনি তো আর ওই প্রতিষ্ঠানের ছাত্র, আপনি কি ছাত্র ওই প্রতিষ্ঠানে?
রাইট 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 রাইট,
একটা জিনিস জানার দরকার, যে অভিযোগগুলো আপনারা আনলেন,
যেহেতু লিখছেন প্রতিষ্ঠানের ছাত্র,
হ্যাঁ
যে অভিযোগগুলো করেছেন নিয়োগের ব্যাপার,
প্রাক্তন এবং ছাত্র,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের জানা মতে কতজন নিয়োগ হয়েছে এবং কত সময়ের মধ্যে,
তিনজন তিনজন হয়েছে, তিনজন। একজন হচ্ছে তো অফিস সহায়ক হয়েছে একজন, একজন একজন হচ্ছে আয়া হয়েছে একজন, আর একজন হচ্ছে তো আপনার
মানে কোন সালে?
মানে কতজন হয়েছে কোন সময়ের মধ্যে?
হ্যাঁ একটু বলেন। হ্যাঁ এটা হচ্ছে
আর এই নিয়োগের ব্যাপারে আপনাদের প্রধান অভিযোগ ওই যে পিছনে দেখতেছি, দুর্নীতি তো ব্যাপক আকারে হয়, স্পেসিফিক আপনার দুর্নীতির যে জায়গাগুলো আপনাদের অ্যাডভোকেট সাহেব আছেন, এটা স্পেসিফিক করতে হবে।
চব্বিশ সাল চব্বিশ সালে হয়েছে। দুই হ্যাঁ জি জি নিয়োগ বাণিজ্য হ্যাঁ জি।
আচ্ছা লাস্ট এই আগস্ট মাসে তিনটা হচ্ছে আপনার নিয়োগ হয়েছে সর্বশেষ।
কয় তারিখে এটা কি আপনার জানা
তারিখটা অ্যাকচুয়ালি
তোমরা কি জানো কত তারিখে নিয়োগ হয়েছে? আর ম্যাক্সিমাম সময় স্কুলটা বন্ধ ছিল, হ্যাঁ কিছুদিন আগে বন্ধ
আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে
হ্যাঁ জি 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 বলেন
ছিল, এই বন্ধের মধ্যে
সাংবাদিক সম্মেলন করতেছেন,
আন্দোলন চলছে তো,
হ্যাঁ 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 এটা করতেছে হচ্ছে প্রাক্তন
কারা করতেছে?
শিক্ষার্থী, হ্যাঁ
শিক্ষার্থী, মানে বর্তমান শিক্ষার্থী, এলাকাবাসী।
এখানে সবাইকে ধন্যবাদ দেয়া কবির লিখেছেন।
তিনটা পক্ষই আছে।
হ্যাঁ, কবির হচ্ছে উনি।
এখন আমরা কি লিখবো যে কাদের পক্ষে কারা সাংবাদিক সম্মেলন করলো?
হ্যাঁ, এই সাংবাদিক সময় যে আমাদের তো হেডিংয়ে দেওয়া আছে, আপনারা যদি একটু দেখেন, এই যে আচ্ছা
আপনি হেডিং এ নাই, আপনার এখানে কোথায় লেখা আছে? আমাকে আমি তো প্রথম দিকে শুনি নাই।
একটু দেখেন। হ্যাঁ
সাধারণ শিক্ষার্থী
সোনাতলা ঐতিহাসিক সুলতানপুর উচ্চ বিদ্যালয় রক্ষা এবং প্রধান শিক্ষক ও পরিচালনা কমিটির বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণের জন্য সাংবাদিক সম্মেলন কারা করলো?
কপি আছে, কপি আছে একটাই আছে।
কোথায় আছে লেখা?
আচ্ছা আছে, লেখা আছে, আমি আমি আপনাকে দেখাচ্ছি। অবশ্যই আছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই আছে।
আছে কোথাও কোথাও লেখা আছে?
কাগজই পাইনি এখন।
হ্যাঁ,
ওটা খালি লিখছে যেটা উপরে ভাই, উপরে ওই যে উপরে মানে প্রাক্তন ছাত্র খালি এটা লিখছে।
একটু এক মিনিট সময়
কোথায় লেখছে? সাংবাদিকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য সাংবাদিক সম্মেলন।
একটু লেখা আছে ভাই, না না আগে তো হুট করে দিয়ে ফেলছে। আছে আছে,
ভিতরে তো লেখা আছে যে দাবি দেওয়া, ওটা ঠিক আছে।
দাবি দেওয়া কারা করলো? সাংবাদিক সম্মেলনটা কারা করলো?
তারা করলো সেটা মানে সবার
আমি কি লিখবো যে কারা সাংবাদিক সম্মেলন সেটা লিখতে হবে তো আমার।
স্পেসিফিক লেখা লাগবে।
তার পরিচয় এবং আপনাদের পরিচয় দরকার।
এবং তাদের পক্ষে অ্যাডভোকেট অমুক,
তারপরে আপনার মোবাইল নম্বরও দেননি।
দিচ্ছি ভাই। আমাদের ওই যে স্ক্রিপ্টটা মানে আপনাদের যে যে এলিমেন্টস দরকার, আমরা এখানে বাংলাদেশের নাগরিক, সমস্যা নেই।
আচ্ছা, আমি একটা প্রশ্ন, ছোট্ট একটা প্রশ্ন করি।
হ্যাঁ একটু একটু পারেন। আচ্ছা আমি আপনাকে যেটা বলি, আচ্ছা আপনার আপনার এটা অবশ্যই দিব।
আগে আমার ওটা দিতে হবে, কারণ আপনারা সামনে সামনে করতেছেন, আপনাদের আগে অস্তিত্ব দিতে হবে, তারপর না এগুলা প্রশ্ন।
রাইট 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 হ্যাঁ রাইট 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 হ্যাঁ রাইট। তুমি একটু বলে দেখো তো কোথায় আছে।
ওইটা আমরা সংশোধন
আগে প্রশ্ন।
আচ্ছা
করেন, ছোট্ট একটা প্রশ্ন।
আপনি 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 কি প্রাক্তন ছাত্র?
হ্যাঁ রাইট রাইট হ্যাঁ প্রাক্তন ছাত্র আমি দুই হাজার হচ্ছে দুই হাজার এক সেশনের ছাত্র,
আমি কি বলবো প্রাক্তন ছাত্রদের পক্ষে
প্রাক্তন, বর্তমান এবং এলাকাবাসী।
এই যে এরা পিছনে আছে সবাই বর্তমান ছাত্র, বর্তমান ছাত্র, আমরা হচ্ছে যে প্রাক্তন
বর্তমান ছাত্র, হ্যাঁ, সাবেক, বর্তমান এবং এলাকাবাসী।
সার্বিক সার্বিক
ছাত্র।
আচ্ছা আপনি সাবেক এবং বর্তমান দিলেই হবে, এখানে ওই এলাকাবাসীও সাবেক এবং বর্তমানের মধ্যে।
আচ্ছা, ছোট
আচ্ছা হ্যাঁ
সাবেক বর্তমান দুজন উপস্থিত আছে, দুই গ্রুপে উপস্থিত আছে।
হ্যাঁ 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 আচ্ছা
এখন ছোট্ট একটা প্রশ্ন আপনার কাছে, আপনারা দুর্নীতির বিরুদ্ধে এগিয়ে আসছে বিশেষ করে শিক্ষা সেক্টরে, অনেক অনেক ধন্যবাদ
রাইট
ওই আপনি আপনি দেখাই হচ্ছে না, কোথায় আপনি?
আপনাদেরকে। কিন্তু আমার একটা প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে এইবার
হ্যাঁ
আমি প্রেস ক্লাবে তো থাকি সবসময়।
আগস্টে যে নিয়োগ হয়েছে এটাকে আপনারা দুর্নীতি চিহ্নিত করে আপনারা সংবাদ সম্মেলন করতেছেন, তাহলে কি আপনারা বলতেছেন এর আগের যেগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন ওখানে আছেন?
নিয়োগ হয়েছে বিভিন্ন সেক্টরে সেগুলো দুর্নীতি হয়নি?
আসেন।
না হয়েছে।
তাহলে আপনাদের প্রতিবাদ কেন নেই?
আচ্ছা
সব সবগুলোরই বলা আছে।
না না আপনাকে বলি এখানে, না না খুবই সুন্দর প্রশ্ন করছেন, ধন্যবাদ।
হ্যাঁ
আপনারা জানেন যে একটা হচ্ছে হচ্ছে স্বৈরশাসক বাংলাদেশে ছিল, আপনাদের সহযোগিতার কারণে কোমলমতি এই স্বৈরশাসকের হচ্ছে আপনার পতন ঘটছে।
তাহলে আসেন এখানে প্রেস ক্লাবে আসেন, প্রেস ক্লাবে আসেন।
ওই স্কুলের যিনি সভাপতি ছিলেন উনি হচ্ছে উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি এবং ওনাকে প্যাট্রোনাইজ করতো উপজেলা উপজেলা চেয়ারম্যান এবং এমপি।
এখানে আসেন,
তো সেক্ষেত্রে আপনারাই জানেন এই প্রতিবাদ করার কি আদৌ কোনো সুযোগ ছিল বা আমরা চেষ্টা করার কারণেও আমরা পারিনি, এবং আমরা হচ্ছে ইভেন পাঁচ তারিখের আগেও পারিনি। শুধু এখন না, আপনাদের পার্শ্ববর্তী যে স্কুলের বা কলেজের কথা বলা হয়েছে, আপনারা একটু তদন্ত করেন। এক্ষেত্রে আমাদের কারণ আসলে টাকা পয়সা যেটা দিচ্ছে এটা তো আমরা চোখে দেখিনি, আমরা তো ধারণা করি আর ধারণা ধারণা করতেছি এবং বিশ্বাস করি যে প্রক্রিয়া বা এত তড়িঘড়ি করে আগস্ট মাসে এই আন্দোলনের মধ্যে নিয়োগটা দিতে হবে, আর যাদেরকে নেওয়া হয়েছে তারা আসলে কতটা কোয়ালিফাই। আবার এটার জন্য তো ভাই আর রকেট সায়েন্স। আর আওয়ামী লীগের প্রত্যক্ষ প্রত্যেকটা প্রতিষ্ঠানে তাদের হচ্ছে লাগামহীন স্বেচ্ছাচারিতা ছিল। আপনি স্কুলে যেয়ে দেখেন এই হেডমাস্টার কি কি অপকর্মগুলো করছে, আপনি গেলে দৃশ্যমান পাবেন। তো এখানে রিসেন্ট গত সপ্তাহে একটা মানববন্ধন পর্যন্ত তারা করতে দেয়নি। এই আওয়ামী লীগের প্রেতাত্মারা যারা হচ্ছে এই দেশটাকে ধ্বংস করে দিছে, তারা এই ছেলেপেলে হুমকি ধামকি আপনার হচ্ছে স্পটে যেয়ে দেখেন, আমরা মামলা মামলা না করে এখানে আসতে বাধ্য হয়েছে এবং আজকেও আমাদের অনেক হুমকি ধামকি ছিল। আমাকে এই যে আপনার হচ্ছে আমি রাজশাহী ইউনিভার্সিটি থেকে আইন অনার্স মাস্টার্স করা, তো আমাকে ঢাকা ইউনিভার্সিটি একজন ডেপুটি অ্যাটর্নি জেনারেলকে দিয়ে আমাকে ফোন দিয়ে এখানে আসতে নিষেধ করা হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা এখনই এই সমস্যা হচ্ছে এই স্বাধীন দেশে, তো সেক্ষেত্রে আওয়ামী লীগের সময় আমরা কিভাবে প্রতিবাদ করিনি, আমাদের প্রতিবাদ অনেক আগে থেকেই ছিল। এই যারা সভাপতি এরা আপনি যে দেখেন স্কুল কলেজ মাদ্রাসায় সবাই ওরাই, এবং হচ্ছে সব কিছুতেই ওরা। এবং হ্যাঁ বলেন, হ্যাঁ
আমি ছোট্ট একটা কথা বলি, মানে আপনারা কি জেলা শিক্ষা অফিসার, ডিসি অফিস, ওদের সঙ্গে আপনাদের ব্যানার নিয়ে, আপনাদের এই ব্যানারে প্রাক্তন এবং বর্তমান যে ছাত্রবৃন্দ তাদের সঙ্গে দেখা করছেন এই বিষয়গুলো নিয়ে?
আমরা হচ্ছে উপজেলা আমাদের এখানে দেশি বিদেশি কিছু ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, আর্মি অফিসার ওনারা জড়িত আছে। দেশে কেউ আমেরিকাতে আছে, তারা আমি শুনছি আমাকে যেটা বলা হয়েছে তারা ইউনো ম্যাডামের সাথে কথা বলছে। তো আমরা যেটা করছি যে মিডিয়ায় আসার পরে আমরা কাল পরশু আমরা হচ্ছে আগাবো, তার না তার আগে আমাদের সিকিউরিটির একটা বিষয় আছে।
তারপরে আপনারা, হ্যাঁ তারপরে আপনারা, না ঠিক আছে, না না ঠিক আছে, আপনি মিডিয়াতে আসুন, এটা আপনার প্রথম কাজ।
হ্যাঁ হ্যাঁ তারপরে আমরা হ্যাঁ আমরা একটা দেখবো যে অনেক সময় তো সুমোটোভাবে প্রতি এখন তো হচ্ছে এই সরকারি প্রতিষ্ঠানগুলো দায়িত্ব নেয়।
তারপরে কি আপনার প্রস্তুতি, ঠিক আছে। এখন আপনার এর পরের স্টেপ হওয়া উচিত আপনার জেলা শিক্ষা অফিস বা ডিসি অফিস, এগুলোতে আপনাদের।
হ্যাঁ আমরা আমরা পত্রিকায় দিলাম, পত্রিকার নিউজটা হ্যাঁ এখন সারা বাংলাদেশে আমাদের যদি শিক্ষা উপদেষ্টার কাছে যেতে হয় আমরা যাব, বাট আমরা দেখলাম এই মিডিয়া আসার পরে আপনাদের সহযোগিতার পরে আসলে বিষয়টা কি হচ্ছে, তারপরে আমরা আইনের বাইরে যাব না।
জি ধন্যবাদ, ধন্যবাদ।
আপনার পরিচয়টা,
আমার আমি ছাত্র, আমি প্রাক্তন ছাত্র, আর একটা পরিচয় আছে ওটা আমি দিতে পারবো না আইনগত।
নামটা বলতে হবে।
হ্যাঁ আমি এ কে এম জাহিদ, আমি দুই হাজার এক একের ছাত্র, আমি হচ্ছে হ্যাঁ আমি রাজশাহী ইউনিভার্সিটিতে আই আইন অনার্স।
না ঠিক আছে, এরা সবাই প্রাক্তন ছাত্র, বর্তমান ছাত্র, ওনারা ওনাদের স্কুলের জন্য আসছে, ওনাদের স্কুলের
হ্যাঁ আপনারা তদন্ত করেন, আমরা আপনারা তদন্ত করেন, মিথ্যা হলে হ্যাঁ হ্যাঁ
এটা আপনাদের অধিকার, স্কুলের বিষয়ে কথা বলার অধিকার আমি মৃত্যু পর্যন্ত, ঠিক আছে, এটা কোনো ব্যাপার না।
থাকবে, হ্যাঁ হ্যাঁ আমাদের সুনাম হ্যাঁ হ্যাঁ লাস্ট যে নিয়োগটা আছে আপনারা তথ্য অনুসন্ধান করেন, কারণ বাংলাদেশের সাংবাদিকতার একটা বড় ভূমিকা আছে।
এই হচ্ছে যে হেডমাস্টারকে পাইছে,
এই যে আরেকটু শোনেন, ইনি হচ্ছে রিসেন্ট যে প্রধান শিক্ষককে আমরা পদত্যাগ চাচ্ছি, ওনার পরিচয় দিয়ে উনি একটু বলবে, ওনার কথাটা একটু শোনেন।
মাঝখানে বসেন আপনি,
হ্যাঁ হ্যাঁ, উনি অত্যন্ত মেধাবী একটা স্টুডেন্ট।
আপনার পরিচয় দিয়ে আপনি শুরু করেন, যেহেতু আপনি
মনি মনি নামে কেউ আসছে?
হ্যাঁ, আমি মনি।
মনি।
আচ্ছা, আমি আসসালামু আলাইকুম, আমি রাকিবুল হাসান কবির, সাবেক শিক্ষার্থী, সুখানপুকুর উচ্চ বিদ্যালয়, এসএসসি দুই হাজার বিশ, বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সম্মান দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত আছি।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি যখন নবম শ্রেণীতে উঠি তখন হচ্ছে আমাদের প্রধান শিক্ষককে নিয়োগ দেওয়া হয় এবং আমরা এই নিয়োগটাও কাকতালীয়ভাবে হয়। আসলে উনি যাদের মাধ্যমে আসছেন তিনি হচ্ছে সাবেক সংসদ সদস্য শাহজালাল মান্নান শিল্পী এবং স্থানীয় কিছু আওয়ামী নেতা আছেন, তাদের মাধ্যমে তিনি স্কুলে আর কি পদায়ন করেন।
বর্তমান সব
এরপরে যে বিষয়টা আছে, আমাদের প্রথমে যে দুর্নীতিগুলো উনি শুরু করেন, আপনারা কি স্কুলে যে টিউবওয়েল থাকে, টিউবওয়েলে পানির জন্য বিল নেওয়া হয় কোথাও? কোথাও নেওয়া হয় না। অথচ আমাদের স্কুলে উনি এসেই প্রতি মাসে প্রতিটা শিক্ষার্থীকে দশ টাকা করে পানির বিল দিতে হয়েছে, ইভেন এখনও দিতে হয়। এতগুলা শিক্ষার্থী, আমাদের গ্যারেজই নাই, অথচ আমাদের গ্যারেজ বিল দিতে হয়। কেন দিতে হবে এগুলা? বেতন বেশি। এছাড়া ভকেশনালের ভকেশনাল যে শাখাটা আছে সেখানে বাস্তব প্রশিক্ষণের নামে তিনশো থেকে পাঁচশো টাকা নেওয়া হয়। এটা আগেকার সময়ে, আগে যখন প্রধান শিক্ষক ছিলেন সেটা হচ্ছে আমাদের পিকনিকের কাজে ব্যয় করা হতো, কিন্তু বর্তমান যে টাকাগুলো নেওয়া হয় সেটা হচ্ছে ওনার নিজস্ব পকেটে ঢোকে, মানে নিজের পকেটে ঢোকে। তো এছাড়া সাবেক এমপি বিগত দিনগুলোতে পিকনিকের জন্য যে টাকাগুলো দিয়েছেন সেগুলো আমরা কোনো পিকনিক পাই না। আমি সাবেক শিক্ষার্থী, ক্লাস এইটে আমরা ভালো রেজাল্ট করেছি, এসএসসিতে করেছি, অথচ আমরা একটা ক্রেস্টও পাইনি। একজন সাবেক শিক্ষার্থী হিসেবে এটা আমার খুবই কষ্টের বিষয় যে স্কুলের প্রধান শিক্ষক আসলে আমরা কোথায় আছি। আমরা আসলে সুখানপুকুর উচ্চ বিদ্যালয় থেকে
সভাপতির কথা বলো, সভাপতির কথাটা বলো। হ্যাঁ তা ঠিক আছে, বলো বলো বলো।
সুখানপুকুর উচ্চ বিদ্যালয় থেকে আসলে আমরা ঢাকা মেডিকেল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আছি আমরা যারা সাবেক শিক্ষার্থী, অথচ আমাদের বর্তমান প্রধান শিক্ষক আমাদেরকে চেনেনই না, আমরা আসলে কিছুই পাইনি। তো মনের যে দুঃখ কষ্ট এই জায়গা থেকে আসছে আমরা।
আর এই পুরো সাপোর্ট দিচ্ছে আমাদের উপজেলা চেয়ারম্যান মিরাজুজ্জামান লিটন এবং বর্তমান মানে প্রাক্তন সভাপতি মেজবাউল হক জুলু। আপনারা তার তার বিষয়টা আপনারা একটু জেনে নেবেন, উনি কতটা ভদ্রলোক, উনি কী কী কাজের সাথে জড়িত। আপনারা একটু, আপনাদের কাছে বড় জোরে অনুরোধ, আপনারা তদন্ত করেন, ইনভেস্টিগেশন করেন এবং আমাদের যদি কোনো ব্যক্তি আক্রোশমূলক কোনো কথাবার্তা থাকে আমরা আপনাদের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে যাব এবং আমাদের বিরুদ্ধে আপনারা যে কোনো আইনগত ব্যবস্থা নিতে পারেন। আমরা চাই একটা প্রতিষ্ঠানকে আপনারা বাঁচান, দুর্নীতি ব্যক্তিকে আপনারা চিহ্নিত করে আইনের রাস্তায় আমাদেরকে সহযোগিতা করেন। আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। ধন্যবাদ সবাইকে।
মনি মনি ভাই না, এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও রুহুল, রুহুল আমাদের ডিপার্টমেন্টের ভার্সিটির ছোট, মানে কলেজের ছোট ভাই। হ্যাঁ, ও তো ইয়েতে আছে, ফিনল্যান্ড ইয়ে ইয়েতে আছে। আচ্ছা।
ওখানে আছে, ওখান থেকে ভাই একটা দেন তো। দিচ্ছি, ছবিটা।
আছে।
নয়।